দাদাকে আমি তুলবো?
কে রে? হ্যাঁ, কি আনছেন এগুলো?
আরে ভাই, দুইটা তিনটা কফি নিছিলাম, একটা সালাম ভাইকে দিয়ে দিছি। বাংলার হচ্ছে যেগুলো তিনশো বিশ টাকা তিনটা কফির দাম, বুঝছো?
কত?
তিনশো বিশ টাকা তিনটে কফি, তিনশো বিশ টাকা।
আরেকটা কই?
আর বাংলাদেশে গুলো একটা সালাম ভাইকে দিয়ে দিলাম। সালাম ভাই বলতেছে আমার একটা দেন, আমার রান্নার কিছু নাই ভাই, আমার একটা কফি দেন। একটা আচ্ছা আচ্ছা, একটা নিয়ে যা, রোজা রমজান মাস হিসাবে।
তো এগুলো এত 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 দাম দিয়ে লই লাভ কিতে?
এখন ভাই কি আর করবো, আমাদেরও রান্নার কিছু নাই, এখন মার্কেট হচ্ছে দূরে, এখন এই জন্য নিয়ে আসলাম আর কি।
তো এগুলা এবার এখন কি দিয়ে ফাঁকা ফাঁকা কি দিয়ে?
এখন কি এখন ভাই রুমে মাছ নাই?
রুমে তো ফ্রিজে আছে, দেখতে হবে মনে হয়।
মাছ আছে না দেখো, মাছ যদি থাকে তাহলে মাছ দিয়ে একটু স্বাদ করে।
এমনি কি এমনি কি ফ্রেশ? এমনি তো মোটামুটি দেখতে তো ফ্রেশ লাগে।
হ্যাঁ, একদম একদম টাটকা ফ্রেশ, এই জন্য নিয়ে আসলাম। অবশ্যই কি আর করবো।
তাহলে আজকে
কেমন হয়েছে আপনি? ভালো হবে বন্ধু?
দেখতে তো ফ্রেশ, খাইতে ভালো লাগলে ভালো হবে, সমস্যা দাম যা হয়েছে হয়েছে।
হম,
তাহলে আজকে মাছ দিয়ে ফুলকপি।
হ্যাঁ, মাছ দিয়ে ফুলকপি।
তো ঠিক আছে, তাহলে দেখা হবে ইনশাল্লাহ।
অনেকদিন তো অনেকদিন খেলে, আজকে মাছ দিয়ে ফুলকপি খাবো।
ঠিক আছে, ওকে।
গরিবের জাতীয় মাছ দিয়ে আমরা গরিবের রান্না করতেছি। কিছু উপকরণ দিলাম এখানে, জিরা, এলাচি, তেজপাতা, এমনকি সাথে রসুন দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ, জল দিয়ে দিছি পানি। কিছুক্ষণ সিদ্ধ করলাম। এখন মাছগুলো উপর দিয়ে বসা দিচ্ছি। এই হচ্ছে যে অবশ্যই রেডি। কিছুক্ষণ একটু আগুন কম কম দিয়ে আধা ঘন্টার মতো সিদ্ধ করবো, ইনশাল্লাহ রেডি হয়ে যাবে। তারপরে সবাই আসলে একসাথে খাবো। বাকিটা ইতিহাস। সবাই ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য ইনশাল্লাহ রেডি থাকবেন।